ব্যবহারও ভীষণই ভালো, ওদের মনটাও ভীষণ ভালো। করে হচ্ছে চাকরি, পছন্দ করে গেছে আর আমাদের বাড়ির থেকে। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে অনেক গল্প করব, তার জন্য একটা জায়গা খুঁজে নিই। এই যে আমাদের বাড়িতে এখানে এখন কেউ নেই, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে রেখে এসেছি। তোমরা অনেকে কমেন্ট করছো, দিদিভাই তোমার বোনের কি সত্যিই বিয়ে কি না, সেগুলোই তোমাদেরকে জানাতে আসলাম। এখানে ঠিকঠাক আলো আসছে না, চল আর একটু ওপরে যাই। তো চলো তোমাদের সাথে কথা বলা হয়ে গেলে আমি স্নান করব। তো বন্ধুরা, আগের দিন একটা ভিডিও দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই মানে তোমার বোনকে কি দেখতে এসেছিল, তোমার বোনের কি বিয়ে, অনেকেই তোমরা প্রশ্ন করেছো। কারণ তোমরা দেখেছো আগের দিন আমি আমার বোনকে সাজিয়ে দিচ্ছিলাম আর অনেক লোকজন এসেছিলো আমাদের বাড়িতে, মানে অনেক খাওয়া দাওয়া হচ্ছিলো। হ্যাঁ, এটা স্বাভাবিক, সবার মনে প্রশ্ন হতেই পারে যে হ্যাঁ তাহলে হয়তো বা বোনকে দেখতে এসেছে, আমি হলেও মানে এটাই ভাবতাম। তো চলো তোমাদেরকে এটা পরিষ্কার করে দিই। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে মানে আমাদের কিছু রিলেটিভ আছে, তারা মানে বলছিল যেরকম একটা ভালো ছেলে আছে, চাকরি করে, তো তোমাদের মানে আমার বোনের কথা বলছিল যে এরকম দেখতে যাবে দেখতে যাবে। তো আমরাই মানা করছিলাম, না এখন দেখাশোনা করাবো না, এখন যেহেতু বিয়ে দেবো না কেন এখন দেখাশোনা করাবো। তো এরকম বেশ কিছুদিন হওয়ার পর আমার পিসি আবার বললো যে হ্যাঁ একবার দেখাও না, দেখতে আসলেই কি বিয়ে হয়ে যায়, এরকম বিভিন্ন কথাবার্তা চলার পরে তো আমার মা তখন আমার মা বলল, হ্যাঁ মেয়ে যখন আছে যে বারবার না না করাটা ঠিক না, মেয়ে থাকলে দেখতে আসতেই পারে, সবসময় না না বলাটাও ঠিক না। তো তখন আমার মা রাজি হলো, ঠিক আছে দেখে যাবে, যেহেতু ছেলেও মানে বেকার না, ছেলে চাকরি করে, সেহেতু দেখে গেলে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এরকমভাবে তখন ফোন করে বলা হলো ঠিক আছে দেখে যাবে এরকম। তো তারপর ওখান থেকে এরকম দিন দিয়েছিল যে আমরা এরকম বৃহস্পতিবারে যাব। তো সেইভাবে মাও আমাকে ফোন করেছিল যে এরকম বৃহস্পতিবারে আসবে, তুই যদি মানে আসতে পারিস তো চলে আয়। আর তোমাদের দাদাভাই তখন ডিউটিতে ছিল, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না। তো আর আমি আমার আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আগে যেতে পারিনি, আমার আস্তে আস্তে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো। তোমরা দেখেছো আমি দুপুরের পরে গিয়েছিলাম, কারণ মাম্মামকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে সাজাগুজা মাম্মামের পিছনে একটা টাইম আসে। যাই হোক আমার কথা ছাড়ো, তো চলো মানে কিসের চাকরি করে, কি করে, কোথা থেকে এসেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর হ্যাঁ, বিয়েটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে না, বেশ কিছুদিন দেরি হবে। তোমরা সব কিছুই দেখতে পারবে, তোমাদের সাথে আমি যেহেতু সব কিছু শেয়ার করি তোমরা সব কিছু জানতে পারবে। আর এখন মানে ওনারা পছন্দ করে গেছে, পছন্দ হয়ে গেছে এরকম বলেছে আমাদের পছন্দ, আর আমাদের বাড়ি থেকেও পছন্দ, কারণ ওদের ফ্যামিলিটাও ভালো।
তারপর <laughs> মানে বেশ ভালো, মোটামুটি সব দিক থেকেই ভালো, সবারই পছন্দ হয়েছে। তার জন্য এখন বিয়েটা হবে না, বেশ কিছুদিন পরেই হবে। তোমরা সব কিছুই জানতে পারবে কবে হবে, কত তারিখে হবে, সবই তোমাদেরকে জানাবো আস্তে আস্তে। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ। আর সত্যি বলতে মন খুবই ভালো। মানুষের যে উপরটা দেখেই সবসময় মানুষ মানে বিচার করে সেটা না, সব থেকে বড় হচ্ছে মানুষের মন। এই মনটা যদি ভালো হয় না, তাহলে আর কিছু মানে চায় না। মানুষের ব্যবহার, মন, এটাই আসল। তো যাই হোক, সব কিছুই ভালো। ছেলেও কিন্তু সেম চাকরি করে। তো ছেলে হচ্ছে চাকরি করে, তোমাদের দাদা যে চাকরি করে বেঙ্গল পুলিশ, ছেলেও কিন্তু বেঙ্গল পুলিশের চাকরি করে। বেশ ভালো, খারাপ না। আর হচ্ছে একটা ছেলে আর একটা দিদি আছে। ছেলেরা দুই ভাই বোন। তোমাদের সাথে আমি সব কিছুই বলে দিচ্ছি। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করবে বিয়ের ডেট, বিয়ের ডেট এখনও ঠিক হয়নি, এখনও বললাম তো তোমাদের সাথে অনেক দিন পরে হবে, মানে খুব তাড়াতাড়ি হবে না, অনেকটা লেট হবে। তোমাদেরকে আমি জানাবো, সব কিছুই জানাতে থাকবো আর কি। তো যাই হোক, এখন মানে এই পর্যন্তই তোমাদেরকে বললাম। ওরা দুই ভাই বোন, ছেলে চাকরি করে, আর মানে এইভাবেই আর কি চলছে। এখন টুকটাক কথাবার্তা হয় আর কি। বন্ধুরা, এরপরে যদি আর কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি বলে দেব। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে টাটা।